অন্যান্য ক্ষেত্রেও যেমন AI এর প্রবণতা বেড়েছে, সংবাদ মাধ্যমেও পিছিয়ে নেই AI প্রযুক্তি। ইতিমধ্যেই AI anchor, AI voice over artist দেখা যায় বিভিন্ন সংবাদ মাধ্যমে। তেমনই ত্রিপুরার শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম Headlines tripura তাদের নতুন প্রযুক্তির সাথে পরিচয় করালো ত্রিপুরাবাসীকে, অর্থাৎ AI অ্যাঙ্কারের সাথে পরিচয় করালো ত্রিপুরাবাসীকে। তবে AI প্রযুক্তিকে আরও প্রাণবন্ত করে তুলতে হবে বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha. তিনি আরও বলেন, শুধু ব্রেকিং নিউজের ইঁদুর ধরে থাকলে চলবে না। যখনই টিভি খোলা হয় বেশিরভাগ সংবাদ মাধ্যমেই দেখা যায় 24 ঘন্টা ব্রেকিং নিউজ। রামকৃষ্ণ মঠ মিশনের সম্পাদক Suvakarnand Ji Maharaj ও বলেন, 24 ঘন্টা ব্রেকিং নিউজের ইঁদুর দৌড়ে থাকতে গিয়ে অনেক সময় ভুল খবরও ব্রেকিং নিউজে এসে খবরের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে পারে। তবে Headlines tripura 24 ঘন্টা ব্রেকিং নিউজের ইঁদুর দৌড়ে না থেকে সামাজিক দায়বদ্ধতাকেও গুরুত্ব দেয়। গত 16ই নভেম্বর ন্যাশনাল প্রেস ডের দিনে Headlines tripura এক জমকালো অনুষ্ঠান উদযাপন করেন। Headlines tripura 14 বছর বর্ষপূর্তি ও শারদ সম্মানে এই অনুষ্ঠানটি উদযাপন করে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha, রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা সরকারের খাদ্য, নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, রামকৃষ্ণ মঠ মিশনের সম্পাদক Suvakarnand Ji Maharaj, ত্রিপুরার বাসিন্দা Biplab Goswami, Lapata Ladies সিনেমার লেখক, যা ইতিমধ্যেই অস্কার অ্যাওয়ার্ডের জন্য নমিনেট ও হয়েছে। উপস্থিত ছিলেন Headlines ত্রিপুরার কর্ণধার প্রণব সরকার, Headlines tripura কলকাতার সম্পাদক ঋত্বিক মুখার্জি। Headlines tripura কলকাতার সম্পাদক ঋত্বিক মুখার্জি ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে মঞ্চে শুভেচ্ছা স্মারক হিসাবে পদ্মভূষণ শ্রীএমের লেখা একগুচ্ছ বইয়ের সংগ্রহ হাতে তুলে দেন। আসুন আপনাদের দেখাবো এদিন মঞ্চে অতিথিরা ঠিক কী কী বক্তব্য রেখেছেন তার একটি ঝলক। Headlines ত্রিপুরার কর্ণধার প্রণব সরকার তিনি বলেন, কতটা কঠিন পরিস্থিতি অতিক্রম করে Headlines tripura আজ ত্রিপুরার শীর্ষস্থানীয় চ্যানেলগুলোর মধ্যে একটি হয়ে দাঁড়িয়ে আছে এবং AI News, AI অ্যাঙ্কারের ব্যবহারের মধ্য দিয়ে খবরের এক নতুন দৃষ্টিভঙ্গিকে তুলে ধরার কথাও বলেন তিনি। তাছাড়াও উনি বলেন, বর্তমান ত্রিপুরা সরকার ও মুখ্যমন্ত্রী Manik Saha কিভাবে সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছেন এবং ত্রিপুরার সাংবাদিকতার ক্ষেত্রে কিভাবে উন্নতি ঘটেছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha ন্যাশনাল প্রেস ডের দিনে সকল সাংবাদিকদের শুভকামনা জানিয়েছেন এবং বলেন, Headlines tripura শুধু খবর পরিবেশনই নয়, পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজও করে থাকে। তাছাড়াও সরকারের ভুল ত্রুটিও যে ধরিয়ে দেওয়া একটি সংবাদ মাধ্যমের কাজ, সে বিষয়ে উল্লেখ করেন তিনি এবং তা করতে গিয়ে কাউকে বিশেষভাবে এগিয়ে দেওয়া বা কাউকে ছোট করা এ সকল বিষয়গুলো থেকে যেন বিরত থাকে সকল সংবাদ মাধ্যমরা, সে বিষয়ে বলেন তিনি। পাশাপাশি সত্যনিষ্ঠ সাংবাদিকতা করার বার্তা দেন তিনি এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর গুরুত্ব আরোপ করে উনি বলেছেন, যখনই কোথাও সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে কখনো তিনি পিছিয়ে থাকেননি, সবসময় জরুরি পদক্ষেপ নিয়েছেন তিনি। রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য Headlines ত্রিপুরাকে তার সাফল্য নিয়ে শুভেচ্ছা বার্তা দিয়েছেন।
এবং Headlines tripura র পক্ষ থেকে উদযাপিত শারদ সম্মান অনুষ্ঠানের ফলে সেখানের পুজো কমিটিগুলো যে উৎসাহিত পায় সে বিষয়ে উল্লেখ করেন তিনি। এবং এভাবেই রাজ্যের সকলে একসাথে মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার বার্তা দেন তিনি। এবং বর্তমান ত্রিপুরা সরকার যে জনকল্যাণ ও জন উন্নয়নের ক্ষেত্রে নিরন্তর কাজ করে যাচ্ছে সে বিষয়ে বলেন তিনি। রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পাদক Suvakarnand Ji Maharaj স্বামী বিবেকানন্দের এক বাণীর মধ্য দিয়ে তার বক্তব্যটি শুরু করেন। উনি আত্মপ্রত্যয়ের কথা বলেন, একে অপরকে সাহায্যে হাত বাড়িয়ে দেওয়ার কথা বলেন তিনি। ত্রিপুরার বাসিন্দা Biplab Goswami Lapata Ladies এর লেখক, যা ইতিমধ্যেই অস্কার উইনিং অ্যাওয়ার্ডের জন্য নমিনেটও হয়েছে। তিনি Headlines tripuraকে ধন্যবাদ জানান এবং দেশ বিদেশে বিভিন্ন জায়গায় তার ছবি পৌঁছে যাওয়ার পরও ঘরে ফিরে আসার আনন্দ সম্পর্কে অনুভূতি প্রকাশ করেন তিনি।